আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান বাংলাদেশ থেকে বলছি। তো আজকে একটা খবর দিচ্ছি আপনাদের। তো বিষয়টা হচ্ছে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির যে তর্ক হয়েছিল যুক্তরাষ্ট্রে বৈঠকে, তার কারণে এখন ঠেলায় পড়ে জেলি এখন মাপ চাইতে বাধ্য মাপ চাইতে বাধ্য সেই সাথে সব শর্ত মেনে নিয়ে যুদ্ধ বন্ধে কার্যকর ভূমিকা পালন করার কথা দিয়েছে জেলি। তো খবরটা আমি আপনাদের জানাচ্ছি এখনই। তো খবরটা আমি পড়ছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে হওয়া বাকবিতণ্ডার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এছাড়াও রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের যে পথে এগোচ্ছে সেই পথে এগোতে ইউক্রেন প্রস্তুত আছে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। মঙ্গলবার চার মার্চ এক্স নিয়ে এ পোস্ট দিয়েছেন জেলি অর্থাৎ জেলেনস্কি। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সব ধরনের সহায়তা বন্ধ করার ঘোষণা দেওয়ার পর প্রথমবারের মতো মুখ খুলেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। যদিও এ বিষয়টি নিজের পোস্টে উল্লেখ করেননি তিনি। তিনি বলেন, আমি শান্তির প্রতি ইউক্রেনের অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করতে চাই। আমরা কেউই সীমাহীন যুদ্ধ চাই না। দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব আলোচনার টেবিলে আসতে প্রস্তুত ইউক্রেন। অন্যদের চেয়ে সবচেয়ে বেশি শান্তি চায় ইউক্রেন। তিনি আরও বলেন, স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আমি এবং আমার দল প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত। আমরা যুদ্ধের অবসান ঘটাতে দ্রুত কাজ করতে প্রস্তুত। যুদ্ধবিরতির প্রথম ধাপটি কেমন হতে পারে সেটিও একটি উদাহরণ দিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। তিনি বলেছেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে হতে পারে বন্দীদের মুক্তি এবং আকাশে মিসাইল ড্রোন উড়া বন্ধ, সঙ্গে জ্বালানি ও অন্যান্য বেসামরিক অবকাঠামোর ওপর হামলা বন্ধ। এছাড়াও রাশিয়া যদি মানে সমুদ্রেও যুদ্ধবিরতি হতে পারে। তিনি আরও বলেন, প্রথম ধাপের পর আমরা পরবর্তী ধাপগুলোয় খুব দ্রুত এগিয়ে যেতে চাই এবং একটি শক্তিশালী চূড়ান্ত চুক্তি করতে যুক্তরাষ্ট্রের সাথে কাজ করতে চাই। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহায়তা করার যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনি জেলেনস্কি। এছাড়াও ট্রাম্পের প্রশংসা করেছেন তিনি। জেলেনস্কি বলেছেন, আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতা বজায় রাখতে যুক্তরাষ্ট্র যা করছে আমরা সেটিকে সত্যি মূল্যবান মনে করি। তিনি বলেন, আমাদের সেই মুহূর্তের কথা মনে আছে যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনকে জ্যাভলিন দিয়েছিলেন।
যা পরিস্থিতি বদলে দিয়েছিল। আমরা এজন্য কৃতজ্ঞ। ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডার ব্যাপারে দুঃখ প্রকাশ করে জেলি বলেন, গত শুক্রবার হোয়াইট হাউসে আমাদের বৈঠকে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি। এটি দুঃখজনক যে এটি এভাবে ঘটেছে। বিষয়গুলো ঠিক করার সময় এসেছে। আমরা চাই ভবিষ্যতে সহযোগিতা ও যোগাযোগ গঠনমূলক হোক। এছাড়াও যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো সময় খনিজ চুক্তি করতে প্রস্তুত বলেও জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। তার মতে, এটি ইউক্রেনীয় স্থায়ী শান্তি আনার বড় ধাপ হতে পারে।